দর্শক, আজকে আপনাদেরকে খুবই মজার একটি দৃশ্য দেখাবো। আপনারা নদী দেখেছেন, নদীর বুকে পাল তুলে নৌকা চলতে দেখেছেন, দেখেছেন স্টিমার জাহাজ চলতে, কিন্তু আজকে দেখবেন একেবারেই আনকমন একটা জিনিস, যেটা কিন্তু কখনো কখনো আপনারা দেখেছেন। যারা গ্রামে বসবাস করেন তারা কিন্তু এই বাহনটিকে খুব ভালো করেই চেনেন, যেটি তাল গাছের অর্ধেক পাট দিয়ে তৈরি করা। তাল গাছের ভেতরের যে অংশ, সেই অংশটা চেঁচে ফেলে তৈরি করা হয়েছে। স্থানীয় ভাষায় এটাকে ডোঙা বলা হয়। আমরা দেখছি মধুমতি নদীর বুকে একজন মৎস্যজীবী, তিনি কিন্তু এই ডোঙাটি দিয়ে ডোঙা ব্যবহার করে মাছ ধরছেন। আমরা পাশাপাশি যদি দেখি যে এই যে একজন কিন্তু নৌকায় নৌকা ব্যবহার করে মাছ ধরছেন। তো একদিকে যেমন নৌকায় মাছ ধরা হচ্ছে, তেমনি ডোঙা ব্যবহার করে মাছ ধরা হচ্ছে। সত্যি খুবই চমৎকার একটি দৃশ্য। আর এই দৃশ্যটি আপনি দেখতে পাবেন যদি কিনা ফরিদপুরের মধুখালী উপজেলার মধুখালী থেকে বোয়ালমারী যাওয়ার যে পার্শ্ব সড়ক বা বাইপাস সড়ক বলে থাকি, সেই সড়ক ধরে আসার পরে এটি যখন আপনি চন্ডীবিলা এলাকাতে আসবেন, সেই চন্ডীবিলা, এটি হচ্ছে চন্ডীবিলা, চন্ডীবিলার পাশেই কিন্তু এমন মনোরম দৃশ্য আপনার চোখে পড়বে, আপনি দেখতে পাবেন। আর এখান থেকে কিন্তু এখানে আসলে শুধু নদীকেন্দ্রিক সুন্দর সুন্দর দৃশ্য আপনি দেখতে পাবেন। পাশাপাশি দেখুন যে কি সুন্দর করে পাটখড়ি সাজিয়ে রাখা হয়েছে, যেগুলো এখান থেকে এখানকার অর্থনীতিতে এখন ভূমিকা রাখছে এই পাটখড়ি। এখান থেকে কিন্তু এই পাটখড়ি চলে যাচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। আর আমরা দেখছি যে এই যে পাশে যে মধুমতি নদী, সেই নদী যদি অনেক দূরে দেখতে পাচ্ছি যে নৌকা বা একটু ট্রলার জাতীয়। তো এই জিনিসগুলোর এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে কিন্তু মধুখালীর এই চণ্ডীবিলাতে আসতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার বলা চলে। তো আমরা দেখছি ডোঙা দিয়ে মাছ ধরার দৃশ্য দেখছি, মানুষ নদীর বুকে আসলে নিজেকে একটু শীতল করে নেবার চেষ্টা দেখছি, দোকান দেখছি, নৌকায় করে মাছ ধরবার দৃশ্য। এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে অবশ্যই আপনাকে এই জায়গাতে আসতে হবে। দর্শক, এখানে আসতে হলে আপনাকে মধুখালী থেকে নোয়াপাড়ার মোড় বলে, সেই নোয়াপাড়ার মোড় দিয়ে আপনি সোজা বোয়ালমারীর রাস্তায় চলে আসবেন। আর মাঝপথেই পাঁচ থেকে সাত কিলোমিটার পরেই পাবেন এমন সুন্দর একটি জায়গা। আর বোয়ালমারী থেকে আসলেও সেম, বোয়ালমারী থেকে বলবেন যে গোহাইলবাড়ির সড়কে, সেই সড়ক ধরে আসলে পরেই আপনি পেয়ে যাবেন এই সুন্দর জায়গাটি, উপভোগ করতে পারবেন মন ভরে এখানকার অপরূপ প্রাকৃতিক দৃশ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।
বরিশাল আছে, খুলনা আছে, খুলনা আছে, তারপরে যশোর আছে, এখানে এখানে যায়।